বাজার আধুনিকীকরণের প্রক্রিয়া এবং আধুনিকীকরণ বিষয়গুলিকে কেন্দ্র করে আজ একদিকে যখন মহারাজগঞ্জ বাজার, অন্যদিকে লেকচৌমুহনী বাজার পরিদর্শন করেন মেয়র। আর ঠিক সেই সময় মেয়রকে কাছে পেয়ে বেশ কিছু অভিযোগ জানায় এক দোকানি। তিনি জানাচ্ছেন যে বহু বছর যাবৎ তিনি লেকচৌমুহনী বাজারে দোকান দিয়ে এসেছেন এবং সেখানে তিনি ব্যবসা করছেন, কিন্তু কিছু সংখ্যক মাফিয়ারা নাকি ওনাকে দোকান খুলতে দিচ্ছে না, ব্যবসা করতে দিচ্ছে না, এমনটাই অভিযোগ। আজ মেয়রকে কাছে পেয়ে তিনি তার সমস্ত অভিযোগ সরাসরি তুলে ধরেন এবং সে বিষয়ে মেয়র আশ্বাসও দিয়েছেন বলে তিনি জানাচ্ছেন। কি বলছেন তিনি শোনাবো।
আমি ঘরের সামনে আমি দোকান ভাড়াটিয়া ঠিক করলে অবজেকশন নেই, অবজেকশনের পর অবজেকশন দিতে তারা বাজার কমিটি ডেকে নিয়ে ধমকায়, দোকান দিতে পারতো না। একটা কথা। এরপরে এখানে দুনিয়ার সব ডাবরা ইনা রাখছে, হেরা এখানে কনস্ট্রাকশন করে, জিনিস রাখছে আমার এখানে। আমি যদি দোকানেই খুলতে পারি। তো কথা হলো, আমি কমিশনারের কাছে চিঠি দিচ্ছি, রিসিভ কপি লইছি, ম্যাডামে খালি কয় দেখতেছি দেখতেছি। তারপরে আমি বাধ্য হইয়া মেয়রের কাছে যাইতে বাধ্য হইছি। মেয়রের কাছে জানাইছি, আজকে মেয়রের রিপ্লাই দিচ্ছে যে আপনি এগুলা ঘন্টাখানিকের মধ্যে।
আপনারা শুনলেন এই দোকানের বক্তব্য। তিনি বললেন যে এর আগেও তিনি কমিশনকে চিঠি দিয়েছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি, কোনো ধরনের সদুত্তর তিনি পাননি। অবশেষে আজ মেয়রকে কাছে পেয়ে তিনি তার অভিযোগের কথা তুলে ধরলেন। অন্যদিকে দোকান ঘর ফিরিয়ে দেওয়ার আশ্বাস দিলেন মেয়র দীপক মজুমদার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।